নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এলাম। শুক্র kark রাশিতে প্রবেশ করতে চলেছেন একুশে আগস্ট দু হাজার পঁচিশ, এটা আমরা সকলেই জানি। তো শুক্রের যে kark রাশিতে গোচর হবে, শুক্র হচ্ছে সুখ বিলাসিতার গ্রহ, দাম্পত্য সুখ, ভোগ বিলাস, খ্যাতি, শিল্প, প্রতিভা, সৌন্দর্য, রোমান্স, কামবাসনা, ফ্যাশন ডিজাইন, যাই বলি না কেন শুক্রকে দেখতেই হবে। তাহলে শুক্র হচ্ছে এগুলোর কারক গ্রহ। সেই শুক্র mithun রাশিতে বৃহস্পতির সাথে রয়েছেন। সেই শুক্র যখন kark রাশিতে প্রবেশ করে যাবেন একুশে আগস্ট দু হাজার পঁচিশ, তখন কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসবে। আবার কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু খারাপ ফলও দেবে। তাহলে আপনার জন্মচাটে শুক্র কি অবস্থানে আছে সেটা আপনাকে জানতে হবে। যদি আপনার জন্মচাটে শুক্র ভালো অবস্থানে থাকে, শুক্র স্বক্ষেত্রস্থ হয়, শুক্র শুক্রের নক্ষত্রে থাকে বা কোনো শুভ গ্রহের নক্ষত্রে থাকে বা শুভ গ্রহের দৃষ্টি থেকে থাকে, এবং সেই শুক্র যদি আপনাদের জীবনে ভালো কিছু দিতে পারে, তাহলে আপনার জন্মচাটে সেটা বলে দিতে পারে। তাহলে সেই শুক্র আপনার যদি জন্মচাটে ভালো অবস্থানে থাকে আর গোচরেও সেই ভালো অবস্থানটা পায়, তাহলে শুক্র কিন্তু আপনাকে কোটিপতি বানিয়ে দিতে পারে। শুক্র কেমন অবস্থানে আছে সেটা আপনাকে জানতে হবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শুক্র kark রাশিতে গোচর করবে। শুক্র kark রাশিতে গোচর করবে একুশে আগস্ট দু হাজার পঁচিশ। মাত্র চারটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা ব্যাপকতম পরিবর্তন ইন্ডিকেট করছে। আমরা এটা নিয়ে আজকের ভিডিও বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি আপনার জন্মরাশিটি জানেন তাহলে মিলিয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ গ্রহ। এই শুক্র গ্রহ ভৌতিক সুখ, দাম্পত্য সুখ, ভোগ বিলাস, খ্যাতি, শিল্প, প্রতিভা, সৌন্দর্য, রোমান্স, কামবাসনা, ফ্যাশন ডিজাইন, এগুলো অবশ্যই শুক্র দেখছে। শুক্রকে ভালো থাকতেই হবে, তবে এগুলো আপনি করতে পারবেন। শুক্র বৃষ ও tula রাশির অধিপতি। meen রাশিতে এরা উচ্চস্থ হয় আর kanya রাশিতে নিম্নস্থ হয়ে যায়। তাহলে একুশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্র mithun রাশি ছেড়ে kark রাশিতে প্রবেশ করবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পরিবর্তন কিছু রাশিকে অত্যন্ত প্রভাব দেবে, ভালো কিছু দেবে, আবার কিছু রাশিকে অত্যন্ত খারাপ দেবে।
অর্থ লাভের সম্ভাবনা কিছু রাশির বাড়বে, সৌভাগ্য বাড়বে, জীবনে পজিটিভ পরিবর্তন আসবে। চলুন আজকে দেখে নিই কোন রাশির জন্য এগুলো ভালো। এক, mesh রাশি। mesh রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, শুক্রের এই গোচর আপনি যদি ব্যবসা করেন সেখানে লাভ পাবেন। সেই ব্যবসা যদি শুক্রকে ইন্ডিকেট করে কোনো ব্যবসা হয়ে থাকে তাহলে আপনার জীবনে এই সময় ব্যাপকতম পরিবর্তন দেখতে পাবেন। সেই ব্যবসাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার কর্মে যে বাধা ছিল সেগুলো দূর হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে সাফল্য পাচ্ছিলেন না সেখানে সাফল্য পাবেন। অর্থের যে প্রবাহ ঠিক হচ্ছিল না সেখানে অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে। আর একাধিক উৎস থেকে অর্থ কিন্তু আসবে। স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা আসবে, সেখান থেকে মুক্তি অবশ্যই পেয়ে যাবেন। শুক্র আপনাকে অনেক কিছু দিতে পারে, ভৌতিক সুখ দেবে, সম্পদ বাড়াতে সহযোগিতা করবে, কিন্তু আপনার জন্মচাটে শুক্র ঠিক অবস্থানে আছে কিনা সেটাও আপনাকে জানতে হবে। mithun রাশি। mithun রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা শুভ হবে। পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছিল না, আটকে যাচ্ছিল, সেটা পাবেন, পড়াশোনায় ভালো ফল পাবেন। আর যারা নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য এই সময়টা সুসংবাদ নিয়ে আসবে। mithun রাশির মানুষদের ক্ষেত্রে ব্যবসা করছেন, সেখানে যে ব্যবসাটাকে বাড়াতে পারছিলেন না সেইটাকে বাড়াতে পারবেন, সেই সুযোগটা আপনি পাবেন এবং দীর্ঘদিনের আটকে থাকা কাজ সফল হবে। এবং শুক্র যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করছে, অর্থ উপার্জনের ক্ষেত্রে যে কোনো নতুন পথ, নতুন দিশা আপনি দেখতে পাবেন। singha রাশি। singha রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শুক্রের এই একুশে আগস্ট যে গোচর হবে kark রাশিতে, এটা আপনাদের জন্য এক কথায় স্বর্ণযুগ বলতে পারি। এই সময়টা আপনাদের কর্মজীবন হোক, আপনাদের ব্যবসা হোক, উন্নতি নিশ্চিতভাবেই হবে। দাম্পত্য জীবনে একটা আনন্দ আপনি এই সময় লাভ করবেন। যে কোনো প্রতিদ্বন্দ্বিতায় আপনি অবশ্যই জয়ী হতে পারবেন এবং যারা প্রতিদ্বন্দ্বী করতে আসছে আপনার সাথে তারা পরাজিত হবে। সামাজিকভাবে আপনার মর্যাদা, সম্মান এগুলো অনেকটা বেড়ে যাবে। আপনি যে পরিশ্রম করছিলেন, পরিশ্রম করেছেন, যার ফল আপনি পাননি, তার সঠিক ফল কিন্তু এই সময় আপনি লাভ করতে চলেছেন। vrischik রাশি। vrischik রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শুক্রের এই kark রাশিতে গোচর আপনাদের জীবনে একটা পজিটিভ প্রভাব ফেলতে চলেছে। জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে, ব্যবসায় লাভ হবে, আর্থিক অবস্থান শক্তিশালী হবে, আর শিক্ষাক্ষেত্রে অনেক বড় সাফল্য আপনি এই সময় লাভ করতে চলেছেন। শুক্রের kark রাশিতে প্রবেশ শুধু যে আর্থিক পেশাগত উন্নতি দেবে তা কিন্তু নয়, আপনার ব্যক্তিগত জীবনও একটা পজিটিভিটি নিয়ে আসবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সময়ে যারা শিল্প, সৌন্দর্য, ফ্যাশন সংক্রান্ত কাজে যুক্ত আছেন তাদের জন্য নতুন সুযোগ আসতে চলেছে। তো আজ অবশ্যই এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।